আম কালার শাড়িটা খুঁজে পাইতেছি না।
জাম কালারের শাড়ি? বলো কি, মানে পাবা না কেন?
পাবো না কেন সেটা আমি কি জানি, পাইতেছি না, এটা হলো বড় কথা।
না দেখো না, তুমি হয়তো কোথাও রেখে টেখে ভুলে গেছো।
কি আমি ভুলে গেছি? তোমার কি মনে হয় আমি কি ষাট বছরের বুড়ি যে কোথাও কোনো কিছু রাখলে ভুলে যাব? সত্য সব ফাইজলামি করার কোনো জায়গা পায় না। এই যা তো যাও, আমি কোনো ডিনার টিনার যাবো না। শাড়িটা না খুঁজে পেলে তোমার রাতে ঘুমও হবে না।
কোনো মানে হয়? শুধু শুধু আমি বন্ধুদের পার্টিটা ক্যান্সেল করে চলে আসলাম।
কি কি বললে তুমি আসিফ? আমার শাড়ির চাইতে তোমার বন্ধুর পার্টি বড় হয়ে গেল, এই ছিল তোমার মনে? তুমি এই কথা বলতে পারলা আসিফ?
না না, আমি আসলে সেটা মিন করতে চাই নাই।
তুমি কি মনে করো? হ্যাঁ, আমি কিছু বুঝি না? আমি সব কিছু বুঝি। এখন তো আমার কোনো কিছু তোমার ভাল লাগে না। আগে তুমি আমার কত কথা শুনতা, উঠতে বললে উঠতা, বসতে বললে বসতা, যেখানে খুশি সেখানে যাইতা। আর এখন ডানে যেতে বললে বামে যাও, বামে যেতে বললে ডানে যাও। খুব ডানা গজাইছে তোমার, তাই না?
দেখো তুমি কিন্তু একতরফা আমার দোষ দিতেছো, তুমি যা বলতেছো ওইরকম কিছুই আমি করতেছি না, তারপরও তুমি কিন্তু
কিন্তু আমি কি? হ্যাঁ কি আমি? বলো বলো আমি কি? না না না, থামলে তো চলবে না, বলতে হবে তো।
কি কি এভাবে তাকায় আছো কেন?
কয়টা বাজে?
মাত্র সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা।
এই যে দেখো, সাড়ে দশটা বাজে, সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা মানে আমার ঘড়ি বন্ধ হইলো কখন? মানে কি?
বন্ধুদের সাথে থাকলে তোমার আর কোনো হুঁশজ্ঞান থাকে না, তাই না? আমি যে সারাদিন বাসায় একা আছি, আমার যে একটু সঙ্গের প্রয়োজন, সেদিকে তোমার খেয়াল থাকে না? কি হইলো, হাসতেছো কেন?
তোমার আবার সঙ্গীর কি প্রয়োজন বলো তো? তুমি তো সন্ধ্যা হলেই টিভিটা নিয়ে বসো, আমি থাকলেও বসো না থাকলেও বসো।
কি তুমি আমাকে টিভি দেখার খোঁটা দিলা? তুমি এইভাবে বলতে পারলা আসিফ?
আরে আমি খোঁটা দিব কেন? আমি তো বাস্তবতাটা বললাম আর কি। তুমি যেহেতু টিভি নিয়ে সময় কাটাও, আমি আমার বন্ধু বান্ধবের সাথে সময় কাটাই, এই তো। শোনো, তুমি খেয়ে নাও, আমি খেয়ে আসছি।
খায় আসছি মানে? তুমি কি খায় আসছো?
পিৎজা, মানে আমার বন্ধুরা খুব ধরলো, তারা পিৎজা খাবে, তাই আমি এনে খাওয়ালাম আর কি। বুঝো তো, আমার খুব ক্লোজ ফ্রেন্ড।
ও, তারা বন্ধু মানুষ, তারা পিৎজা খাবে, আর আমি যে তোমার ওয়াইফ, আমি খাবো শুকনো রুটি।
আরে তুমি শুকনা রুটি কেন খাবা? তুমি ভাত খাবা মাংস দিয়ে।
হ্যাঁ, তুমি আজকে দুপুরে কল দিয়ে বলছো না তুমি রুটি খাইতে চাও, সেই জন্য তো আমি রুটি বানাইছি। আর এখন কি বলতেছো ভাত খাইতে? হ্যাঁ, তোমার কি কোনো আক্কেল জ্ঞান আছে?
আরে তুমি সামান্য বিষয়টা নিয়ে কেন ঝগড়া করতেছো? রুটি খাওয়া তো ভালো, ফ্যাট বার্ন হয়, ফ্যাট থাকে না। নাই
ফ্যাট?
আমার শরীরে ফ্যাট আছে? তুমি এখন আমার শরীরে ফ্যাট দেখতে পাও? ও, এখন তো বিয়ের এক বছর পার হয়ে গেছে, সামনে আরো কত কি দেখতে পাবা, কেবল তো শুরু। না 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 না, তোমার সঙ্গে আমার আর সংসার করা সম্ভব না। তোমার সঙ্গে আমি আর থাকবো না। তুমি থাকো, থাকো তোমার এই বন্ধুদেরকে নিয়ে। আমি আজকেই এই মুহূর্তে আমার মায়ের বাড়িতে চলে যাচ্ছি।
আরে তুমি এত রাতে কি করে যাবে? আমি নিজে তোমাকে কাল সকালে পৌঁছে দেবো। ওকে?
আসিফের বাচ্চা, তোর গোষ্ঠী আমি। ইয়াহু!
তুমি এইভাবে আমাকে ছেড়ে চলে গেলে কেন গো? তুমি জানো না রাতের বেলা তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার ভূতের ভয় লাগে।
তাই ভূতে ভয় পাও বলে আমাকে আনতে গেছিলা, ভালোবাসে যাও নাই।
না না বাবু, আমি ভালোবেসেই গেছি। ভালোবেসে বাবু, ভালোবেসে।
শোনো, কথা ঘোরাবে না।
না না, আমার কথা বিশ্বাস করো, আমি কথা ঘুরাচ্ছি না, আমি সত্যিই বলতেছি। দেখো এই রাতের বেলা আর কোনো ঝামেলা করো না। আর আর কিসের ভূতের ভয়? এই বয়সে কেউ কোনো ভূতের ভয় পায়?
ওমা, ওটা কি?
বাবা কি কোথায় কেমন দেখাও কি?
তুমি আমাকে ডিভোর্স দিতে চাও?
হ্যাঁ, ডিভোর্স দিব, কারণ এই অপমান আমি নিতে পারতেছি না। এই অপমান আমি নিব না, আমি তোমাকে ডিভোর্স দিব। ইম্পসিবল একটা কাজের মেয়ে।
ঠিক আছে চলো, আমিও অশান্তি নিতে পারতেছি না, আজকেই তোমাকে ডিভোর্স দিব।
আরে আজকে মানে কি? এই মুহূর্তে, এই মুহূর্তে আমি তোমার ডিভোর্স দিব। হ্যাঁ
আচ্ছা, আপনারা কি দুজন হাসা হাসাই ডিভোর্স দিবার চাইতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কিছু করো না আগে আপনারা দুজন ভালো করে ভাইবা লন। গরম মাথায় কোনো সিদ্ধান্ত ভালো হয় না।
আমার ভাবা হয়ে গেছে।
আমারও। আপনি কাগজ রেডি করেন,
নেন, সই করেন।
আগে ওকে সাইন করতে বলেন।
আমি কেন আগে সাইন করবো? আগে ও সাইন করবে।
আমি কেন আগে সাইন করব? আগে ও করুক না,
আমার অত দরকার নাই, আগে ও সাইন করবে।
আপনি একজন সই তো করতে হইব আগে।
সেটাই তো আমি বলতেছি, আগে ও করবে।
আগে ও করবে, আমি তো বসেই আছি।
আরে আপনারা তো দুজন বহুত ঝামেলা করতেছেন, না এভাবে হইব না, আপনার পরে আসেন।
কি আমরা ঝামেলা করতেছি? আমাদের কি আপনার কাছে কি ঝামেলা মনে হয়?
এই তুমি ওনার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
ও, এখন সব দোষ আমার, তাই না? সব দোষ আমার। দাঁড়াও, দেখো আমি কি করি।